ইমাম হুসাইন যখন জিহাদের প্রান্তরে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে তার সৈন্যরা, তার সাথীরা জিহাদের প্রান্তরে যুদ্ধ করার জন্য যখন রওনা করলেন, কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে তার ভাতিজা কাসেমকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, শহীদ করে দিলেন। ইমাম কাসেম শহীদ হয়ে গেলেন। ইমাম কাসেম যখন শহীদ হয়ে গেলেন, দেখতে দেখতে সবাই যখন শহীদ হয়ে যায়, ইমাম হুসাইন তাকা দেখে ময়দানের মধ্যে ফাঁকা পড়ে আছে। ইমাম হুসাইন ওই দিন কালেমার পতাকা, কালেমার মশালটা, কালেমার পতাকাটা আব্বাস আলান্দারের হাতের মধ্যে দিয়েছিলেন। ওরে আব্বাস আলান্দার, এই যে নাও কালেমার পতাকা, নবীজির কালেমার পতাকা তোমার হাতের মধ্যে দিলাম, তোমার জীবন দিবা, তোমার রক্ত দিবা, তোমার হাত দিবা, তোমার পা দিবা, কিন্তু আব্বাস একটা বারের জন্য কালেমার পতাকাটাকে জমিনে পড়তে দিবে না। কন্যা আল্লাহু আকবার। আব্বাস আলান্দার জীবন দিলেন, শহীদ হয়ে গেলেন, কালেমার পতাকা জমিনে পড়তে দিলেন না। আজ ওই কালেমার পতাকা ওরে দুনিয়ার মধ্যে যারা ইসলামী আন্দোলন করে, কোরআনের কর্মী দিন প্রতিষ্ঠা করতে যায়, তারা ওই কালেমার পতাকাটাকা দুনিয়াটাকে, সারা দুনিয়াটাকে দিন প্রতিষ্ঠা করার জন্য কালেমার পতাকা আজকে দুনিয়াতে তারা উড়ায়। ওই কালেমার পতাকার ছায়াতলে যারা থাকবে তারা আল্লাহর নিরাপদে থাকবে, আর যারা কালেমার পতাকা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ছিটকে যাবে, আল্লাহর হেফাজত থেকে কখনো তারা নিরাপদ হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাকায় দেখলেন সবাই যখন শহীদ হয়ে গেছে, এবার তার ভাতিজা শহীদ হয়ে গেছে, কাসেম আলী শহীদ হয়ে পড়ে আছে। চলে গেলেন তার শিবিরের মধ্যে, কাফেলার মধ্যে চলে গেলেন। ইমাম হুসাইন যখন কাফেলার মধ্যে চলে গেল, তার সন্তান আলী আকবর ডাক দা বললেন, আব্বা হুজুর বিদায় দেন, আমিও জিহাদের প্রান্তরে গিয়া যুদ্ধের ময়দানে গিয়া আমার জীবনটা নজরানা দিব, জীবনটা কোরবানি করব। ইমাম হুসাইন বললেন, বাবারে যাও, তুমি তোমার মায়ের খেদমতে চলে যাও, তুমি তোমার মায়ের খেদমত করো। সন্তান ইমাম হুসাইনের সন্তান আলী আকবর ডাক দে বললেন, আব্বা হুজুর, যেই প্রান্তরে আমার ভাই ঘুমায় আছে, যেই প্রান্তরে আমার সাথীরা ঘুমায় আছে, আমি আর বসে থাকবো না। আমার জীবনের মধ্যে, আমার দিলের মধ্যে জিহাদের লিপসা লেগে গেছে, আমার অন্তরের মধ্যে জিহাদের লিপসা লেগে গেছে, আপনি আমারে বিদায় দেন, আমি শহীদ হইয়া কারবালার প্রান্তরে থেকে ঘুরে আসবে। কন্যা আল্লাহু আকবার।
আলী আকবর যখন জিহাদের প্রান্তরে, কারবালার প্রান্তরে গেলেন, কারবালার প্রান্তরে গিয়া আলী আকবরকে যখন শহীদ করে দিবেন, তার পূর্বে এমন তৃষ্ণার্ত অবস্থায় কাফেরদেরকে, ওই এজিদি বাহিনীদেরকে জাহান্নামে পাঠায় দিলেন। তৃষ্ণার্ত অবস্থায় আলী আকবর ফিরে আসলেন আব্বার কাছে। আলী আকবর বলে, আব্বা হুজুর, আজ তিন দিন হলো আমাদের ক্ষুধা নাই, আমার পেটের মধ্যে খাবার নাই, আমাদের আমাদের জিহ্বাটা পর্যন্ত শুকায় গেছে, কলিজাটা পর্যন্ত শুকায় গেছে, পানি নাই। আব্বা একটু পানি দাও, অন্য কোনো কিছু তোমার কাছে চাই না, একটু পানির ব্যবস্থা করে। আল্লাহু আকবার বলেন। ইমাম হুসাইন বলে, বাবা আমার আব্বা যখন জিহাদের প্রান্তরে চলে যেত, জিহাদের ময়দানে চলে যেত, আমাদের ঘরে কোনো খাবার ছিল না, ক্ষুধার যন্ত্রণায় ছুটে যেতাম নানার কাছে। নানাজি তার জিহ্বা মোবারক বের করে দিতেন, আমরা নানাজির জিহ্বা মোবারক চুষে চুষে আমরা ওই দিন আমাদের তৃষ্ণাটা নিবারণ করতাম। কন্যা আল্লাহু আকবার। ও বাবা আলী আকবর, আজকে আমি আমার জিহ্বাটা বের করে দিলাম, তোমার ইচ্ছা মতো জিহ্বাটা চুষে চুষে তোমার তৃষ্ণাটা নিবারণ করেন। পানির কি যন্ত্রণা, পানির কি কষ্ট। আলী আকবর বাবার মুখের মধ্যে মুখ লাগায়া জিহ্বা থেকে একটু পানি চুষতেছে। আল্লাহ। আলী আকবর যখন তার বাবা ইমাম হুসাইনের মুখ থেকে জিহ্বা মোবারক চুষে চুষে পানি যখন পান করতেছে, আলী আকবর চলে গেলেন কারবালার প্রান্তরে। আলী আকবর কারবালার প্রান্তরে গিয়া শহীদ, জীবনটা আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছে, শহীদ হয়ে পড়ে আছে। এবার আলী আকবর যখন শহীদ হয়ে গেল, ইমাম হুসাইন তাকায় দেখলেন কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গেছে। জয়নাল আবদিন ডাক দিয়ে বললেন, চাস আব্বা হুজুর, আপনি আমারও বিদায় দেন, আমি যাব ওই জিহাদের ময়দানে কারবালার প্রান্তরে গিয়া আমিও আমার জীবনটা কোরবানি করতে চাই। ইমাম হুসাইন বলে, না না, আমি আমার নানার উম্মতের জন্য তোমাকে রেখে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। জয়নাল আবদিন ওই দিন অসুস্থ ছিলেন, তার ফুপু জয়নবের কোলের মধ্যে ঘুমাইতেছিলেন। ইমাম হুসাইন যখন বিদায় নেওয়ার জন্য ছোট বোন জয়নবের কাছে গেলেন, জয়নবের কাছে গিয়ে বললেন, বোন রে, আমার আব্বার দেওয়া, তোর আমার রসুলুল্লাহর দেওয়া, নবীজির দেওয়া সবুজ পাগড়িটা আমার মাথার মধ্যে বেঁধে দাও। সবুজ পাগড়িটা যখন মাথার মধ্যে ইমাম হুসাইন বাঁধলেন, ডাক দা বললেন, বোন, আমার আব্বার দেওয়া জুলফিকার তরবারিখানা আমার হাতের মধ্যে দাও। জোরে কন্যা আল্লাহু আকবার।
আমার আব্বা জানের দেওয়া জুলফিকার নামক তরবারিখানা আমার হাতের মধ্যে দাও, আর আমার চাচা, আমার একজন পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর একজন আদর্শ সাহাবী আমির হামজার বর্ষাটা আমার হাতের মধ্যে দিয়ে দাও, আর জনমের মতো বিদায় আমারে দিয়ে দাও, আমি চলে যাব সেই কারবালার প্রান্তরে। ইমাম হুসাইন যখন নবীজির পাগড়িটা মাথায় বাঁধলেন, তরবারিটা হাতের মধ্যে নিলেন, বর্ষাটা হাতের মধ্যে নিয়ে ছুটবেন, এমন সময় ইমাম হুসাইন তার বোনকে তিনটে ওসিয়ত করলেন, বন্ডে আমি তোমাকে যাওয়ার বেলায় শেষ বেলায় তিনটা ওসিয়ত করব, তিনটা ওসিয়ত তুমি পালন করবে। এক নাম্বার হলো, আমি যখন শহীদ হয়ে যাব, আমাকে যখন কারবালার প্রান্তরে ওরা শহীদ করবে, আমাকে যখন শহীদ করে দিবে, আমার লাশের সঙ্গে এমন খারাপ ব্যবহার করবে, ওরা আমার লাশটাকে ক্ষতবিক্ষত করে দিবে, ওরা আমার লাশের সঙ্গে সবচাইতে নিকৃষ্ট আচরণ করবে। আমার কন্যা সকিনা বড় আমারে ভালোবাসে, আমার কন্যা সকিনা আমারে বড় মহাব্বত করে। ও বোন জয়নব রে, তোমারে বললাম তুমি আমার কন্যাকে, আমার কন্যা সকিনাকে আমার মৃত্যুর পরে কখনো লাশ দেখাবে না। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর ওসিয়ত গেল, দুই নম্বর ওসিয়ত হলো, এই যে আমার সন্তান জয়নাল আবদিনকে দেখা যায়, এই জয়নাল আবদিনকে তুমি কি করবে? সন্তানের মতো লালন পালন করবে, নিজের সন্তানের মতো লালন পালন করবে জয়নাল আবদিনকে। তিন নম্বর ওসিয়ত বোন রে, তিন নম্বর ওসিয়ত হলো, এই যে তিন দিন পর্যন্ত খাবার ছিল না, তিন দিন পর্যন্ত পানি ছিল না, তিন দিন পর্যন্ত আমরা অনাহারে দুঃখে কষ্টে জীবন কাটাইছি। এই কথাগুলা দুনিয়ার কোনো রাজা বাদশাকে বলবে না, দুনিয়ার কোনো মানুষের কাছে বলবে না। যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয়, আমার নানাজির রোজার পাশে দাঁড়ায় দাঁড়ায় বলবি সুবহানাল্লাহ। আমার নানার রোজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কষ্টের কথা, দুঃখের কথাগুলা বলবি। কারণ হলো আমার নানা ওই রোজা মোবারকের মধ্যে শুয়ে শুয়ে আমাদের কষ্টের কথাগুলা শুনতে পারবে। জোরে কন্যা আল্লাহু আকবার। এই বলে যখন বোনের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন কারবালার প্রান্তরে, কারবালার প্রান্তরে গিয়া ইমাম হুসেন যখন কাফেরদের বিরুদ্ধে, ওই ইয়াজিদের বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, জিহাদ করতেছে, জিহাদ করতে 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 ওরা ইমাম হুসাইনের বুকের মধ্যে, গা মোবারকের মধ্যে একটা নয় দুইটা নয় একশত একুশটা তীর মেরেছিল। কন্যা নাউজুবিল্লাহ।
একশত একুশটা তীর মারলেন ইমাম হুসাইনের গায়ের মধ্যে, তেত্রিশটা তরবারির আঘাত আর একুশটা বর্ষা দিয়া ইমাম হুসাইনের গায়ের মধ্যে আঘাত করলেন। আল্লাহু আকবার। ইমাম হুসাইনের গা যেন ঝাঁঝরা হয়ে গেল, মাথাটা ধর থেকে আলাদা করে দিল। মস্তকটা আলাদা করে দেওয়ার পূর্বেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে সীমার চড়ে বসলেন। বসার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন বললেন, ও সীমার রে, পঞ্চাশ বছর আগে আমার নানাজি বলেছিল, আমার নানা বলেছিল, আমি এক রাত্রে স্বপ্ন দেখলাম একটি কালো রঙের ডোরা কাটা কুকুর ইমাম হুসাইন তোমার মুখের মধ্যে কামড়ে ধরছে, মুখের মধ্যে কামড়ে ধরছে। ওই কুকুরটা আজকের কারবালার প্রান্তরে আমার নানার বলা সেই স্বপ্নের কুকুর হলে তুমি সীমার জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও সীমার, আমি জানি তুমি আমার দুনিয়ার থেকে শহীদ করে দিবে, আমার তুমি শাহাদত বরণ করা দিবে, কিন্তু মনে রেখো আমিও নবীর উম্মত, তুমিও নবীর উম্মত। আমি দাঁড়াবো শহীদ হয়ে, আমি দাঁড়াবো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে, আর তুমি দাঁড়াবে কাফের হয়ে, তুমি দাঁড়াবে জাহান্নামী হয়ে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ইমাম হুসাইন এবার যখন এই কথাগুলো বলা শেষ করলেন, বলা শেষ করার পর পরেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে ছুরি চালায় দিলেন সীমার। সীমার যখন ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়, বারবার ছুরি চালায়, বারবার ছুরি চালায়, কিন্তু গলা পর্যন্ত কাটে না। আল্লাহু আকবার। সীমার বলে, কিরে হুসাইন, তোর গলা কেন কাটে না? এত ধার, তারপরেও তোর গলা কেন কাটে না? যার কারণটা কি? ইমাম হুসাইন ডাক দে বলে, কিয়ামত পর্যন্ত যদি এই রকম করে করে আমার গলার মধ্যে ছুরি চালাও, আমার গলা তুমি সীমার কেন দুনিয়ার কেউ কাটতে পারবে না। কারণ হলো রহমাতুল লিল আলামিন, রহমতের নবী, মানবতার নবী, আমার নানা জান আমার এই গলার মধ্যে সদা সর্বদাই সুমা খেত কন্যা। আল্লাহু আকবার। তাহলে তোর কেমনে মারবো? যদি আমার শহীদ করে দিবাম, তুমি আমার ঘাড়ের মধ্যে তরবারি চালাও, ঘাড়ের মধ্যে আমার নানাজি কোনোদিন চুমা দেয় নাই, তাছাড়া তুমি আমার শহীদ করতে পারবে না। সীমার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনের ঘাড়ের মধ্যে এমন জোরে তরবারি চালায় দিলেন, তরবারি চালায় দিয়া দেহ থেকে ইমাম হুসাইনের মাথা মোবারকটা সঙ্গে সঙ্গে আলাদা করে দিলেন। কন্যা নাউজুবিল্লাহ। মুহাররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যাই রে বলিতে সেই ঘটনা। মোহারমের দশ তারিখে, বলেন না, মোহারমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যাই গো বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, হাইরে হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি আছে রে এজিদেরি জেলখানায়। মোহারমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যাই রে বলিতে তার ঘটনা।